দুজনের তো দু প্লেট বিরিয়ানি হয়ে যাবে।
আর কোথায় যাবে? কোথায়?
किसी डिस्को में जाए जाए, किसी होटल में खाए,
আরে কি মুশকিল, আমি কুকুরের মতন ভব ভব করে যাবো নাকি?
থেকে তো আমি খাবে।
এই কি কি বলছি কি বলছি তখন থেকে তখন থেকে কি বলছি শুনতে পাচ্ছিস না? তখন থেকে কি বলছি শুনতে পাচ্ছিস না?
তো আজকে আমি আমার বরের সাথে একটা prank করতে চলেছি, ঠিক আছে? তো আমি এরকম রেডি হয়ে আছি, ও এক্ষুনি আসবে, ও কাজ থেকে ফিরেছে, ওইটা ফেরার টাইম আমি জানি, এখনই ফিরেছে। তো ঘরে এসে ঢুকবে, ও ঢুকে ভাববে আমি কোথাও বেরোচ্ছি, আমি কোথাও ঘুরতে যাচ্ছি, তো সেরকমই আমি ওকে মানে বোঝাবো। তো ও আমার সাথে কথা বলতে চাইবে, আমি ওকে পুরোটা ইগনোর করবো, ঠিক আছে? তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আর ওর রিয়াকশনটা কিরকম থাকে। আমার তো ভয় লাগছে, মনে হচ্ছে মারও খেতে হতে পারে। তো চলো দেখা যাক কি হয়।
কি গো, কি করছো? হ্যাঁ,
मुझको क्या हुआ है, क्यों मैं खो गया हूँ, पागल था मैं पहले या अब हो गया हूँ।
আরে রেডি হয়েছো কেন? রেডি হচ্ছ কেন? হ্যাঁ কি গো, জিজ্ঞেস করছি কি বলছি তো?
बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादूगर।
আরে তোমার সাথে কথা আমি কি জিজ্ঞেস করছি সেটা তো শুনবে নাকি?
ला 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 हे हे, ला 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 हे हे, লা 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 লা, টিডিং ডিং ডিডিং ডিং ডিডিং ডিং।
কোথায় যাবে রেডি হয়ে?
এ বাবা, আমার এখানে আংটিটা রয়ে গেছে, এটা তো আমার তো ঘটনা হয়নি।
আরে কোথায় যাবে?
ইস বাবা, এখানে সব ফেলে ফেলে রেখে দিয়েছে। মানে ফেল ফেল ফেল।
যা। আরে জিজ্ঞেস করছি, আরে ফেলছো কেন? জিজ্ঞেস করছি তো।
मेरा पिया घर आया ओ राम जी, मेरा पिया घर आया ओ राम जी। আংটিটা পড়ে গেছে, যাও ভাবছি না থাক, রাখবো না, ঘুরেই আসি, ঘুরে এসে তো রেখে দেবো।
আরে কোথায় যাবে আমি জিজ্ঞেস কর।
আর একটা কি যেন জিনিস, ও আমার গলার হারটাও যেন কোথায় রেখেছিলাম খুঁজে পাচ্ছি না, কি হবে আমার তো খাটের নিচে নিচে রেখে দিয়েছি নাকি কি জানি বাবা। মানে
আরে আমি যে একটা কথা বলছি সেটা শুনতে পাচ্ছ না নাকি?
খুব চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমাকে, না ভালো লাগছে না, কিরকম লাগছে দেখতে, ভালো করে সেজে নি, লিপস্টিকটা ভালো করে ঘষে নিতে হবে।
আরে কোথায় যাবে? রেডি হয়েছে কোথায় যাবে?
যাবে কোথায়? কোথায় যাবে গো? হ্যাঁ,
আমি তো
কোথায় যাবে?
বলো বলো তুমি মোরে
আরে কি জিজ্ঞেস করছি বলবে তো তখন থেকে নাকি? আমি কুকুরের মতন ভব ভব করে যাবো নাকি?
থেকে তো আমি আজকে এক পাঁচশো টাকা নেব।
আবার পাস নিয়েছো কেন?
পাঁচশো টাকা, পাঁচশো টাকাতে আমার আর হচ্ছে দুজনের, দুজনের তো দু প্লেট বিরিয়ানি হয়ে যাবে।
আরে যাবে কোথায়? আরে পয়সা বের করছো কেন তুমি? আরে কোথায় যাবে কোথায়?
किसी डिस्को में जाए जाए किसी होटल में खाए, कोई देख लेना हमें यहाँ कहीं झूम के आए हम।
আরে কি মুশকিল, কোথায় যাবে কোথায়?
আর কি নিতে হবে? পাঁচশো টাকা হবে?
আরে পয়সা বের করছো কেন তুমি? কোথায় যাবে বলো?
তুই রূপসাগরে রূপালি তোর টিহিক টিহিক চলা, কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণ।
আরে কোথায় যাবে?
হচ্ছে আমি তো
দেখ দেখি। আরে জিজ্ঞেস করছি কোথায় যাবে, কি বলতে পারছো না নি?
এই যে বলছি, ফোনটা দাও তো একটু, বন্ধুকে ফোন করি, বন্ধুকে ফোন করো, ফোনটা একটু দাও, না দাও না।
কোথায় যাবে? কোথায় যাবে বলো? এই কোথায় যাবে বলো?
আমি তো আবালরা সব পাবজি খেলে, এখন ফ্রি ফায়ার চলে, আমি ফ্রি ফায়ার খেলি তবু কেন পাছা জ্বলে।
আরে কোথায় যাবে?
দশ মিলিয়ন ডাউনলোড গেছে মাথা গরম হয়ে, তারপরে আমি উঠে এখনই যাব ঘুরতে চলে।
এই
আজ তো আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, আজ তো আমি বিরিয়ানি খাবো।
আরে কি বলছো শুনতে পাচ্ছ না নি? আরে
একটা বিরিয়ানি খাবো, তুমি খাবে? খাবে?
এই কি কি বলছি কি বলছি তখন থেকে তখন থেকে কি বলছি শুনতে পাচ্ছিস না? তখন থেকে কি বলছি শুনতে পাচ্ছিস না?
বিরিয়ানি খাবে? বিরিয়ানি খাবে? তুমি বিরিয়ানি খাবে? আমি বিরিয়ানি খাবো।
আরে
আর হচ্ছে এই বাবান, আর কি খাবে?
তখন তখন থেকে তো বলছি, তখন থেকে বলছি, তখন তখন থেকে বলছি বলছি তখন থেকে।
আমি তো এক সব কিরকম গুলিয়ে গুলিয়ে যাচ্ছে কেন আমার?
আরে কোথায় যাবে যাবে জিজ্ঞেস করছি, কোথায় যাবে?
আমার এরকম সব গুলিয়ে যাচ্ছে কেন? ভুলে যাচ্ছে।
বলছি ঠিক আছে করে ফেলে দেবো একবারে। আরে কোথায় যাবে বলবে তো? আরে কোথায় যাবে জিজ্ঞেস করছি।
মেরো না মেরো না, দোহাই তোমার, আমায় তুমি মেরো না।
এই এই ছোট লোক, ছোট লোক মনে দেখাচ্ছিস, ছোট লোক মনে দেখাচ্ছিস? তখন থেকে জিজ্ঞেস করছি, তখন থেকে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছি, তখন থেকে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছি।
আমি তোমার সাথে মজা করছিলাম,
মজা করছিলাম মানে? তখন থেকে আমি জিজ্ঞেস করছি, বুঝতে পারছো না নাকি?
আমি আমি prank করছিলাম, আমি prank করা শিখেছি ফোনে দেখে দেখে।
কোথায় ফোন?
আরে জানলার ফাঁকে এখানে ফোন, এখানে ফোন। প্র্যাঙ্কটা কেমন লাগলো হুম সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তুই বন্ধ কর ক্যামেরাটা, বন্ধ কর, তো দিচ্ছি না, ক্যামেরাটা বন্ধ কর তুই, ক্যামেরা বন্ধ কর।
এই এই ভিডিওটা লাইক করে দিতে বলো।
ভিডিওটা লাইক করে দেবে সবাই। বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর।